আরো দুটা সিফাত হলো, একটা হলো তলব হওয়া, তার মধ্যে তলব হওয়া, আর একটা হলো কানাআত, আত্মতৃপ্তি। তো বলেন যে এই যে তলব আর কানাআত, এই দুইটা সাহাবায়ে কেরামের মধ্যে, হ্যাঁ, এটা ছিল, কিন্তু একটু ভিন্ন আছে, আমাদের মতো না। বলে তারা দুনিয়ার ব্যাপারে তাদের কানাআত ছিল, হ্যাঁ, অল্প তুষ্ট, অল্পে তুষ্ট হয়ে যাওয়া। আর দ্বীনের ব্যাপারে ওনারা ছিলেন তালেব, তলব করতেন, আরো চাইতেন, আরো চাইতেন। না, আমাদের হয়েছে এক বিপরীত অবস্থা, যে আমরা দুনিয়ার ব্যাপারে কি দুনিয়া আরো চাই, আরো চাই, হ্যাঁ, আর দ্বীনের ব্যাপারে একবারে এর মধ্যে আমাদের তুষ্টি, হ্যাঁ, যে বাস যা হয়েছে বহুত হয়েছে। এবার দ্বীনের ব্যাপারে তুষ্টি আর দুনিয়ার ব্যাপারে হলো আমাদের তলব, এই হলো আমাদের পার্থক্য। বলে হযরত জি এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোক আসলো, আর এসে বলতেছে, হযরত, আমি প্রথম যখন আল্লাহর রাস্তায় বাইর হয়েছি তখন আমি অনেক ফায়দা অনুভব করছি, অনেক ফায়দা মাহসুস করছি আমি, কিন্তু এখন আমি এরকম ফায়দা অনুভব করতে পারতেছি না। তখন হযরত জি কি বললেন যে তুমি প্রথম যখন বাইর হইছো তখন তুমি তালেব হইয়া বাইর হইছো, হ্যাঁ, তোমার মধ্যে তলব ছিল, তোমার মধ্যে আগ্রহ ছিল, আর এখন মতলুব হয়ে গেছো। হ্যাঁ, মানে এখন অন্য আমার কাছে তলব করুক, আমি মতলুব মানে অন্য আমার কাছে চাক। আগে তুমি নিজে চাইতে যে আমি এটা চাই, আগ্রহ নিজের মধ্যে ছিল। তো বলেন যে আমাদের কাজের মধ্যে কি হবে, তলব হবে।